প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমি শুরু করছি অনুশীলনী দুই দশমিক তিন। অনুশীলনী দুই দশমিক তিনে রয়েছে এক থেকে দশ পর্যন্ত কিছু অবজেক্টিভ রয়েছে। আমরা সেই অবজেক্টিভগুলো আগে করব এবং এই অবজেক্টিভগুলো কিন্তু পূর্ববর্তী যে অনুশীলনীগুলো রয়েছে অর্থাৎ দুই দশমিক এক এবং দুই দশমিক দুইয়ের উপর ভিত্তি করে। সো তুমি যদি এই অবজেক্টিভগুলো খুব ভালো পারতে চাও বা খুব সহজে শিখতে চাও, তোমাকে কিন্তু অবশ্যই দুই দশমিক এক দুই দশমিক দুই করে আসতে হবে। তো যাই হোক, আমরা শুরু করি এখন। প্রথমে যে প্রশ্নটি রয়েছে চার অনুপাত নয় এর দ্বিবিভাজিত অনুপাত কোনটি? লক্ষ্য করো, চার অনুপাত নয়ের দ্বিবিভাজিত অনুপাত কোনটি? দ্বিবিভাজিত অনুপাত কি সেটা আগে তোমাদের জানতে হবে। মনে রাখতে হবে যে কোনো অনুপাতের পূর্বরাশি এবং উত্তর রাশির বর্গমূলকেই দ্বিবিভাজিত অনুপাত বলা হয়। তার মানে আমরা যদি চার আর নয়ের বর্গমূল বের করি তাহলে যেই সংখ্যাগুলো আসবে সেই দুটো সংখ্যার অনুপাতকেই বলা হবে দ্বিবিভাজিত অনুপাত। খেয়াল করো, চারের বর্গমূল হচ্ছে দুই আর নয়ের বর্গমূল হচ্ছে তিন, তার মানে দ্বিবিভাজিত অনুপাত হবে দুই অনুপাত তিন। তার মানে অ্যান্সার হবে ক নম্বর। দুই নম্বরে যে প্রশ্নটি রয়েছে খেয়াল করো, ক অনুপাত খ ইকুয়াল চার অনুপাত সাত এবং খ অনুপাত গ ইকুয়াল দশ অনুপাত সাত হলে গ অনুপাত খ অনুপাত ক এর মান কত? চলো আমরা এই অঙ্কটি একটু করে দেখি। প্রথমে রয়েছে ক অনুপাত খ ইকুয়াল হচ্ছে চার অনুপাত সাত আর খ অনুপাত গ ইকুয়াল রয়েছে দশ অনুপাত সাত। আমরা এখন যেটা করব যে দ্বিতীয় যে অনুপাত রয়েছে অর্থাৎ খ অনুপাত গ এর যে পূর্ব রাশি রয়েছে দশ, এই দশ দিয়ে আমরা প্রথম অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি দুটোকেই গুণ দেব। খেয়াল করো, আমরা যদি চারকে গুণ দেই দশ দিয়ে তাহলে হবে চল্লিশ অনুপাত সাতকে যদি দশ দিয়ে গুণ দেই তাহলে হবে সত্তর। ঠিক একই রকমভাবে প্রথম যে অনুপাতটি আছে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা, প্রথম অনুপাতের উত্তর রাশি হচ্ছে সাত, এই সাত দ্বারা আমরা এই দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি দুটোকেই গুণ দেব। তো সাত দিয়ে যদি আমরা দশকে গুণ দিই তাহলে হবে সত্তর, সাত দিয়ে যদি সাতকে গুণ দিই তাহলে হবে উনপঞ্চাশ। এখন যদি আমরা তিনটা একসাথে করি অর্থাৎ ক অনুপাত খ অনুপাত গ, তাহলে হবে চল্লিশ অনুপাত সত্তর অনুপাত উনপঞ্চাশ।
কিন্তু আমাদের কিন্তু এখানে রয়েছে গ অনুপাত খ অনুপাত ক, অর্থাৎ ঠিক তার উল্টোটা। তাহলে উল্টোটা হলে কি হবে? প্রথমে আসবে উনপঞ্চাশ, তারপর সত্তর, তারপর চল্লিশ। খেয়াল করো, প্রথমে উনপঞ্চাশ, তারপরে সত্তর, তারপরে চল্লিশ। তার মানে এটার অ্যান্সারও হবে ক নাম্বার। এবার আমরা শুরু করব তিন নম্বর অবজেক্টিভটি। তিন নম্বর অবজেক্টিভে বলা হয়েছে চার অনুপাত তিন ও পাঁচ অনুপাত ছয় এর ধারাবাহিক অনুপাতের দ্বিতীয় রাশির মান কত? ধারাবাহিক অনুপাতের দ্বিতীয় রাশির মান। আমরা প্রথমে ধারাবাহিক অনুপাতটি বের করি, ঠিক আগের অঙ্কটির মতোই। প্রথমে রয়েছে চার অনুপাত তিন প্রথম অনুপাত, আর দ্বিতীয় অনুপাতটি রয়েছে পাঁচ অনুপাত ছয়। ঠিক একই রকমভাবে দ্বিতীয় অনুপাতের যে পূর্ব রাশি, এই দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা আমরা প্রথম অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি দুটোকেই গুণ দেব। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা চারকে গুণ দিই, চার পাঁচা বিশ অনুপাত, পাঁচ দিয়ে যদি তিনকে গুণ দিই, তিন পাঁচা পনেরো। আবার ঠিক একই রকমভাবে দ্বিতীয় অনুপাতের যে উত্তর রাশি আছে তিন, এই তিন দ্বারা আমরা কিন্তু দ্বিতীয় অনুপাতের পূর্বরাশি এবং উত্তর রাশি দুটোকেই গুণ দেব। তাহলে তিন দিয়ে যদি পাঁচকে গুণ দিই তাহলে তিন পাঁচা পনেরো, তিন দিয়ে যদি ছয়কে গুণ দিই তিন ছয় আঠারো। এবারে যদি এটাকে আমরা ধারাবাহিকভাবে লিখি তাহলে কি হবে? বিশ অনুপাত পনেরো অনুপাত আঠারো। খেয়াল করো, আমাদেরকে বলা হয়েছে ধারাবাহিক অনুপাতে দ্বিতীয় রাশির মান। প্রথম রাশি হচ্ছে বিশ, দ্বিতীয় রাশি পনেরো, তৃতীয় রাশি আঠারো। তার মানে উত্তর হবে পনেরো, ঘ নাম্বার। এবার আমরা চার নম্বর প্রশ্নে চলে যাব। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে তিরিশ মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তাহলে মাইশা কত মিটার কাপড় পেল? আমরা জানি যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে অনুপাতগুলো রয়েছে সে অনুপাতগুলো আগে যোগ করে নিতে হবে। আমরা যদি পাঁচ, তিন আর দুই যোগ করি তাহলে হবে দশ। তাহলে এখানে মাইশার কথা বলা হয়েছে, মাইশার অংশটুকু হচ্ছে পাঁচ। তাহলে আমরা লিখব দশ ভাগের সরি দশ ভাগের পাঁচ গুণন মোট যেই অংশটুকু দেওয়া আছে, মোট কত অংশ? মোট হচ্ছে তিরিশ মিটার। তাহলে এই তিরিশ দিয়ে গুণ দেব। তাহলে দশ দিয়ে যদি তিরিশকে গুণ ভাগ করি তাহলে হবে তিন, তিন পাঁচা পনেরো। তার মানে মাইশা পেল পনেরো মিটার কাপড়।
এবারে যেটা বলা হয়েছে যে তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল, কথা খেয়াল করো, তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল, তার মানে তানিয়া কতটুকু পেয়েছে সেটাও আমাদের জানতে হবে, মারিয়া কতটুকু পেয়েছে সেটাও জানতে হবে। আমরা শুরুতেই এই দুটো বের করি। আমরা আমরা যদি অনুপাতটির দিকে লক্ষ্য করি যে মারিয়ার যে অংশটুকু সেটা হচ্ছে তিন, তাহলে আমরা লিখব তিন, নিচে হচ্ছে অনুপাতগুলোর যোগফল দশ গুণন তিরিশ, তাহলে দশ দিয়ে যদি তিরিশকে ভাগ দিই তিন, তিন তিরিকা নয়, তার মানে মারিয়া পেল নয় মিটার। এবার আমরা বের করব তানিয়া কতটুকু পেল। তানিয়া পেল, তানিয়ার অংশ হচ্ছে দুই, তাহলে দুই নিচে অনুপাতগুলোর যোগফল গুণন তিরিশ, দশ দিয়ে তিরিশকে ভাগ দিলে দুই, দুই গুণন দুই চার। তাহলে খেয়াল করো একজন পেল নয় মিটার, আরেকজন পেল চার মিটার, তাহলে কত মিটার বেশি পেল? নয় থেকে যদি চার বিয়োগ দিই তার মানে পাঁচ মিটার, অর্থাৎ তানিয়া মারিয়া থেকে পাঁচ মিটার কাপড় বেশি পেল। এবারে খেয়াল করো ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে পাঁচ অনুপাত তিন এবং দুই অনুপাত পাঁচ এর ধারাবাহিক অনুপাত কোনটি? আমরা কিন্তু কিছুক্ষণ আগেই অর্থাৎ তিন নম্বর প্রশ্ন যখন করেছি তখনও ধারাবাহিক অনুপাত বের করেছি, দুই নম্বর প্রশ্ন যখন করেছি তখনও কিন্তু আমরা ধারাবাহিক অনুপাত বের করেছি। চলো আমরা আরেকবার করি। এখানে রয়েছে পাঁচ অনুপাত তিন, তারপর রয়েছে দুই অনুপাত পাঁচ। একই রকমভাবে দ্বিতীয় অনুপাতের যে পূর্বরাশি দুই আছে, এই দুই দিয়ে আমরা প্রথম অনুপাতের পূর্বরাশি এবং উত্তরাশি দুটোকেই গুণ দেব। তাহলে গুণ দিলে কি হবে? পাঁচ দ্বিগুণে দশ ইন্টু ইন্টু তিন দুগুণে ছয়। আবার ঠিক একই রকমভাবে প্রথম অনুপাতের যেই উত্তর রাশি সেটা দিয়ে আমরা দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি দুটোকেই গুণ দেব। তাহলে তিন দ্বিগুণে ছয় ইন্টু তিন পাঁচা পনেরো। এখন যদি আমরা এটাকে ধারাবাহিকভাবে লিখি তাহলে কি হবে? দশ অনুপাত ছয় অনুপাত পনেরো, দশ অনুপাত ছয় অনুপাত পনেরো, তার মানে অ্যান্সার হবে ক নাম্বার। খেয়াল করো আমাদের কিন্তু এক থেকে ছয় পর্যন্ত শেষ হয়ে গেল। এবার আমরা শুরু করব সাত থেকে দশ।
সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে তিন পাঁচ পনেরো এর চতুর্থ সমানুপাতি কোনটি? চতুর্থ সমানুপাতি বা যে কোনো সমানুপাতি বের করার কিন্তু একটি সূত্র রয়েছে, তোমাদেরকে অবশ্যই সেই সূত্রটি জানতে হবে। আমি জানি যে তোমরা অলরেডি এটা শিখে এসেছো, তারপর আমি আবারও বলে দিচ্ছি। সূত্রটি হচ্ছে, আমি এখানে লিখছি প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি, আমি সংক্ষেপে লিখছি প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি ইকুয়াল তৃতীয় রাশি গুণন চতুর্থ রাশি। এখন খেয়াল করো, প্রথম রাশি হচ্ছে তিন, দ্বিতীয় রাশি হচ্ছে পাঁচ, তাহলে তিন গুণন পাঁচ ইকুয়াল তৃতীয় রাশি হচ্ছে পনেরো, আর চতুর্থ রাশি অজানা, আমরা ধরে নিচ্ছি সেটা হচ্ছে ক। তাহলে কি দাঁড়ায়? তিন পাঁচা পনেরো ইকুয়াল পনেরো ক। দুঃখিত, আমাদের সূত্রটা একটু লিখতে ভুল হয়েছে, আমরা আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। সূত্রটি হচ্ছে প্রথম রাশি প্রথম রাশি ডিভাইডেড বাই দ্বিতীয় রাশি ইকুয়াল তৃতীয় রাশি ডিভাইডেড বাই চতুর্থ রাশি। এখন যদি আমরা এটাকে লিখি, প্রথম রাশি হচ্ছে তিন, দ্বিতীয় রাশি হচ্ছে পাঁচ, তৃতীয় রাশি হচ্ছে পনেরো, আর চতুর্থ রাশি যেহেতু জানি না, আমরা সেহেতু ধরে নিচ্ছি ক। এখন আমরা যদি এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি, তাহলে তিন দিয়ে ককে গুণ দিলে হবে তিন ক, পাঁচ দিয়ে যদি পনেরোকে গুণ দিই পাঁচ পনেরো পঁচাত্তর। এবার যদি আমরা কয়ের মান বের করতে চাই তাহলে পঁচাত্তরকে অবশ্যই তিন দিয়ে ভাগ দিতে হবে, পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ দিলে হবে পঁচিশ। তার মানে আমাদের এই অঙ্কের অ্যান্সার হচ্ছে পঁচিশ। আমরা অ্যান্সারটিতে দাগ দিয়ে ফেলি পঁচিশ। আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্নে বলা হয়েছে একজন দোকানদার একটি দিয়াশলাই বক্স এক দশমিক পাঁচ শূন্য টাকায় ক্রয় করে দুই টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? খেয়াল করো, সে ক্রয় করে এক দশমিক পাঁচ শূন্য টাকায়, বিক্রয় করে দুই টাকায়, তার মানে অবশ্যই লাভ হয়, যেহেতু ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি। লাভ হয় কত টাকা? দুই টাকা থেকে যদি এক টাকা পঞ্চাশ পয়সা আমি বিয়োগ করি তাহলে আসবে দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা লাভ হবে। এই যে শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা লাভ হবে, এটা কত টাকায় লাভ হবে? আমরা জানি যে অলওয়েজ লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে, সেজন্য আমরা বলতে পারি এই পাঁচ শূন্য টাকা লাভ হয় এক দশমিক পাঁচ শূন্য টাকায়, অর্থাৎ এক দশমিক পাঁচ শূন্য টাকায় লাভ হয় শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এক টাকায় কত লাভ হবে? এক টাকায় অবশ্যই কম লাভ হবে, সেজন্য আমরা ডিভাইড দেব। এবার একশো টাকায় কত লাভ হবে? একশো টাকায় অবশ্যই যেহেতু পার্সেন্টেজ বের করতে বলা হয়েছে, শতকরা বের করতে বলা হয়েছে, সেজন্য আমরা একশো টাকায় কত টাকা লাভ হয় সেটা বের করব। তো একশো টাকায় অবশ্যই বেশি লাভ হবে, সেজন্য শূন্য দশমিক পাঁচ শূন্য গুণন একশো নিচে এক দশমিক পাঁচ শূন্য। খেয়াল করো, দশমিক পাঁচ শূন্য দিয়ে যদি আমরা এক দশমিক পাঁচ শূন্যকে ভাগ দিই, অ্যান্সার আসবে তিন। তাহলে উপরে হলো একশো এবং নিচে তিন। একশোকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই তাহলে অ্যান্সারটা আসবে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক। দেখো অ্যান্সার হবে ঘ নাম্বার। এবার আমরা শুরু করব নয় নম্বর প্রশ্ন। নয় নম্বরে বলা হয়েছে একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি হালি সাতাশ টাকা দরে বিক্রয় করলে তার পঞ্চাশ টাকা লাভ হয়। সে কত হালি কলা ক্রয় করেছিল? খেয়াল করো, এক হালি কলার ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে সাতাশ টাকা। তার মানে এখানে লাভ হয় সাতাশ থেকে যদি পঁচিশ বিয়োগ করি তাহলে দুই টাকা। এই দুই টাকা লাভ হয় কত হালি ক্রয়, কত হালি কলা বিক্রয় করলে? এক হালি। তার মানে দুই টাকা লাভ হয় এক হালি কলা, এক হালি কলায়। তাহলে এক টাকা লাভ হবে অবশ্যই কম সংখ্যক কলায়। এখন প্রশ্নে বলা হচ্ছে পঞ্চাশ টাকা লাভ হবে, তাহলে পঞ্চাশ টাকা লাভ হলে অবশ্যই কলার সংখ্যা বেড়ে যাবে, বেড়ে গেলে গুণ করতে হবে, সেই জন্য এক গুণন পঞ্চাশ ডিভাইডেড বাই দুই। দুই দিয়ে যদি আমরা পঞ্চাশকে ভাগ দিই তাহলে হবে পঁচিশ। তার মানে আমাদের নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পঁচিশ হালি। তারপর যেটা রয়েছে দশ নম্বর প্রশ্ন, দশ নম্বরে ডান পাশের সাথে বাম পাশের মিলকরণ, আমরা সেই মিলকরণগুলো এখন করব। ক নম্বরে বলা হয়েছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে, অর্থাৎ ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে কি হয়? আমরা জানি যে ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে ক্ষতি হয়, সেজন্য আমাদের কয়ের সাথে হবে এই ঘ নাম্বার অ্যান্সার।
খ নম্বরে বলা হয়েছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে, অর্থাৎ ক্রয় মূল্য যদি কম হয় বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে লাভ হয়। তাহলে এই ক্ষয়ের সাথে অ্যান্সার হবে খ নাম্বার। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে স্রোতের অনুকূলে সময়। খেয়াল করো, নদীতে যদি স্রোত থাকে এবং আমরা যদি স্রোতের অনুকূলেই যাই তাহলে কি সময় কম লাগবে, অর্থাৎ নৌকা যেদিকে যাচ্ছে স্রোতও সেদিকে, স্রোত যেদিকে নৌকাও সেদিকে, তাহলে সময় অবশ্যই কম লাগবে। তার মানে এই গয়ের সাথে অ্যান্সার মিলবে হচ্ছে ক নাম্বার। স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে মানে হচ্ছে স্রোত যেদিকে যাচ্ছে নৌকা তার বিপরীত দিকে যাচ্ছে। এরকম যদি হয় যে স্রোতের প্রতিকূলে তাহলে সময় বেশি লাগে, সেজন্য এই ঘয়ের সাথে অ্যান্সার হবে গ নাম্বার। ধন্যবাদ তোমাদেরকে। তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পরবর্তী যে ম্যাথগুলো রয়েছে আমরা এক এক করে সবগুলো ম্যাথের ভিডিও তোমাদেরকে দেখাবো। পরবর্তী ম্যাথগুলো দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।